আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মনির ভাই উল্লেখ করেছেন একটি সুন্দর বিষয়। বলেছেন যে আপনি হারামে নামাজ পড়েছেন, তারাবি নামাজ, এবং আপনার এলাকাতেও পড়েছেন। তো সেখান থেকে আপনার ধারণা যে তারা তারাবি নামাজে ছানা অথবা এবং বিসমিল্লাহ পড়ে না। তাই জানতে চেয়েছেন যে তারাবি নামাজে কি এগুলো পড়া জরুরি নয়? জাযাকাল্লাহু খাইরান। আসলে এমন বলবো আপনাকে যে শুধু তারাবি নামাজে নয়, বরং সকল নামাজেই ছানা পড়া এবং কিরাত শুরু করার আগে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া, এগুলো নামাজের বিধান। অতএব ফরজ হোক বা সুন্নত হোক, যেটাই হোক, সেটা পড়তে হবে। যদি ফরজ হয় তো বাধ্যতামূলক, আর যদি নফল হয় তাহলে নেকির কাজ। অতএব এটা ছাড়া তো ঠিক নয়। তো আপনাকে আমি বলবো, আসলে হারামে বলেন আর যেখানেই বলেন, আমার ধারণা তারা পড়েন। অনেক হয়তো বা ইমাম সাহেব আছেন সচেতন, হয়তো খেয়াল করেন যে বর্তমান জামানার মুসল্লি যারা পিছনে থাকে এর মধ্যে অনেকেই থাকতে পারে হয়তোবা কাজে ব্যস্ত, অথবা কারোর নিকট নামাজটা ভারী লম্বা মনে হতে পারে। তো সেদিক থেকে খেয়াল করে অনেকে চেষ্টা করেন যে কম সময় শেষ করার জন্য আর কি। এই হলো বিষয়। তাই তারা দ্রুত পড়ে নেন, এটা আমার ধারণা। এবং এক্ষেত্রে বলবো যে আমার আপনার তিলাওয়াত বা আরবি পড়া এবং একজন আরবি লোকের জবানে পড়াটা এটা অনেক দ্রুত হয়। এমন আমি বলতে পারি আমার ধারণা মোতাবেক যে সময় আধা আধি হয়ে যাবে। আমি পড়লে আপনি পড়লে লাগবে 1 মিনিট একটি দোয়া, আর কোন আরবি পড়লে লাগবে আধা মিনিট, এবং সেখানে তাদের সই হবে। কেননা তাদের জবান হচ্ছে আরবি এবং তারা সবসময় আরবিতেই কথা বলে, অতএব তাদের নিকট সেগুলো বলা সোজা এবং তারা সেখানে চেষ্টা করে মানে একটু শর্টকাট করার জন্য আর কি। তো এই হলো বিষয়। আপনাকে বলবো যে আমার ধারণা যে যারা পড়েন খুব দ্রুত পড়েন, এই হলো বিষয়। তাছাড়া ছানা পড়াটা এটা একটি সুন্নত বিষয় নামাজের মধ্যে আর কি। তো যদি ছেড়েও দেয় তাহলে নেকি কমতে হবে আর কি। এই হলো বিষয়। আর এই হলো কথা আর কি। আর আপনাকে একটি সংশোধনী দেব দয়া করে। মসজিদুল হারাম, দুইটি মসজিদ মক্কা এবং মদিনা, এটা আমরা আমাদের ভাষায় বলে থাকি হেরেম শরীফ। এটা আসলে শব্দগত ভুল, যেটা থাকা উচিত নয়। মসজিদুল হারাম, হারাম শব্দের দুটি অর্থ রয়েছে, একটি হলো নিষিদ্ধ আর আরেকটি হলো সম্মানিত।
তাই মসজিদুল হারাম এই দুটি অর্থই বহন করে, অর্থাৎ একদিকে সেগুলি সম্মানিত মসজিদ, অপরদিকে যেখানে যে হারাম এলাকা রয়েছে সেখানে প্রবেশ করলে বেশ কিছু কাজ নিষিদ্ধ হয়ে যায়। তাই বলবো যে মক্কা আল মুকাররমা আর মদিনাতুল মুনাওয়ারায় যে মসজিদ রয়েছে, যেগুলো আমরা বলি মসজিদুল হারামাইন, তাই শব্দটা হবে মসজিদুল হারাম। আমরা যেমনটা বলে থাকি হেরেম শরীফ, এটা আসলে শব্দগত ভুল। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইরান।